নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি সরকারি স্কুলের হোস্টেলে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন। পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত সরকারি বিদ্যালয়ের হোস্টেলে গ্রুপ ডি কর্মী নিয়োগ হচ্ছে। এখানে চাকরি প্রার্থীরা অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে আবেদন চালাতে পারবেন। তাই ন্যূনতম যোগ্যতায় যারা চাকরি খুঁজছিলেন তাদের জন্য এটি দুর্দান্ত সুযোগ। এখানে অত্যন্ত সহজ নিয়োগ পদ্ধতির মাধ্যমে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হচ্ছে। সম্প্রতি বহু বিদ্যালয়ের গ্রুপ ডি কর্মীদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তাই যোগ্য প্রার্থীরা অবশ্যই এখানে আবেদন জানাতে পারেন। যেই পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? হেল্পার এবং রাঁধুনি। নিয়োগকারী বিদ্যালয়ের কি নাম? Eklavya Model Residential School Boys Hostel. বয়সসীমা কি চাওয়া হয়েছে? ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ আটত্রিশ বছরের চাকরি প্রার্থীদের আবেদন জানানোর সুযোগ করে দেওয়া হচ্ছে। এক এক দুই হাজার পঁচিশ তারিখ অনুসারে সকল চাকরি প্রার্থীর বয়সের হিসাব হবে। তপশিলি জাতি, আদিবাসী এবং পিছিয়ে পড়া বর্গের চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম মেনে বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অন্তত অষ্টম শ্রেণী পাশ করে থাকলে এখানে আবেদন জানানো যাবে। তবে আবেদনকারী চাকরি প্রার্থীরা যে কোনো জায়গার বাসিন্দা হলে চলবে না। পশ্চিম বর্ধমান জেলার বাসিন্দারা এখানে আবেদন জানাতে পারবেন এবং কংস্কা ব্লকের স্থানীয় চাকরি প্রার্থীদের এক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? উল্লেখিত পদে নিযুক্ত কর্মী পদ অনুসারে যথেষ্ট ভালো মানের বেতন পাবেন। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে অফিসিয়াল নোটিফিকেশনটি পড়ে নেবেন। এখানে নিয়োগ পদ্ধতি কি রয়েছে? এখানে চাকরি প্রার্থীদের জরুরিকালীন নিয়োগ করা হচ্ছে, তাই আগামী ছাব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে কনস্কা ব্লকের বিডিও অফিসে লিখিত পরীক্ষার আয়োজন করা হয়েছে। পরীক্ষাটির সকাল এগারোটা থেকে শুরু হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটায় মৌখিক পরীক্ষা দিতে পারবেন। উভয় পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে এই পদে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে? শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র লাগবে, আধার কার্ড, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজ ছবি, অন্যান্য প্রয়োজনীয় নথি লাগবে। এবার আমরা জানবো কেমন করে আবেদন করবেন আপনারা। ইচ্ছুক প্রার্থীরা শীঘ্রই নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করুন এবং তার সাথে সংযুক্ত আবেদনপত্রটি প্রিন্ট করিয়ে নিন। এরপর হাতে কলমে পরিষ্কারভাবে আবেদনপত্রটি পূরণ করুন ও প্রয়োজনীয় নথিপত্রগুলির জেরক্স কপি সংযুক্ত করে দিন। এরপর কাসকা ব্লকের বিডিও অফিসে গিয়ে আবেদনপত্রটি জমা করে আসুন। আবেদনপত্র জমা করার কাজটি সতেরো চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সেরে ফেলতে হবে। তো বন্ধুরা, নিয়োগের জন্য যে অফিসিয়াল নোটিশটি দেওয়া হয়েছে সেই অফিসিয়াল নোটিশটা আমি এখানে তুলে ধরেছি, আপনারা ভালো করে দেখে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত পশ্চিম বর্ধমান জেলার একলব্য মডেল স্কুলে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন সমস্ত কিছুই বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।